আসসালামু আলাইকুম। কথা বলবো scabies বা খোস পাচড়া নিয়ে। খুবই কমন একটি সমস্যা। বর্তমানে বাংলাদেশে চর্মরোগগুলোর মধ্যে এই scabies এর প্রাদুর্ভাব অনেক বেশি দেখা যাচ্ছে এবং তার থেকেও বেশি যেটা চিন্তার বিষয় যে আমাদের যে কনভেনশনাল বা প্রচলিত ওষুধ যেটা দিয়ে আমরা এতদিন scabies এর চিকিৎসা করে আসছিলাম, সেই ওষুধে scabies আর আগের মতো ভালো হচ্ছে না। তো প্রথমে আমরা জেনে নিই যে scabies কোনটা বা কোন রোগটাকে আমরা scabies বলি। scabies একটা অতি সংক্রামক চর্মরোগ, অর্থাৎ একজনের থেকে আরেকজনের অতি সহজে ছড়িয়ে যায়, খুবই ছোঁয়াচে একটি রোগ। দেখা যায় যে বাড়ির একজনের হলে সবার হয়ে যাচ্ছে, হোস্টেলে, মেসে, মাদ্রাসায় যারা একসাথে থাকছেন তাদের একজনের হচ্ছে সেখান থেকে সবার ছড়িয়ে যাচ্ছে। রোগটা প্রথমে যেটা হয়, ছোট ছোট গোটার তৈরি হয়, স্কিন কালার হতে পারে বা লাল হতে পারে, আঙ্গুলের ফাঁকে, রিস্টে, বগলে, নাভির চারিদিকে, গোপনাঙ্গে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে গোপনাঙ্গে, পায়ে এই গোটাগুলো ছড়ায়। বাচ্চাদের ক্ষেত্রে মুখে বা মাথায় হতে পারে এবং তারপরে দেখা যায় যে গোটাগুলো বড় হতে থাকে, সেখানে একটু পানি বের হয়, অত্যন্ত চুলকায় এবং বিশেষত দেখা যায় যে রাতে বেশি চুলকায় এবং চুলকানোর ফলে দেখা যায় সেখানে ঘায়ের তৈরি হয়, এক্সিমা তৈরি হয়, অনেক সময় পুঁজ দেখা যেতে পারে, যেটাকে আমরা ইনফেক্টেড scabies বলে থাকি। তো মূলত এটাই হচ্ছে scabies বা খোস পাঁচটা চেনার উপায়। এখন এটা কেন হয়? একটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় আছে, আরেকটা হচ্ছে যে যেহেতু সংক্রামক, একজনের হলে আরেকজনের মধ্যে ছড়িয়ে যায়, সুতরাং বাড়িতে যদি কারো scabies হয় সেই ক্ষেত্রে সকলের একসাথে চিকিৎসা নেওয়াটা প্রয়োজন। আমরা পারমিথ্রিন বলে একটি ওষুধ দিয়ে আগে চিকিৎসা করতাম, এখন দেখা যাচ্ছে যে পারমিথ্রিনে চিকিৎসা করার পরও বারবার ফেরত আসছে। সেই ক্ষেত্রে মনোসালফিরাম বলে একটি ব্যবহারের ওষুধ আছে যেটা অত্যন্ত সহজলভ্য, এটাকে ব্যবহার করা যায়। কিন্তু scabies এর ওষুধ ব্যবহারের একটা নিয়ম আছে। সাধারণত মাথা মুখ বাদে বড়দের ক্ষেত্রে পুরো শরীরে ব্যবহার করতে হয়, আর বাচ্চাদের ক্ষেত্রে মাথা মুখে যেখানে যেখানে আছে সেখানেও ব্যবহারের প্রয়োজন আছে এবং একটা নির্দিষ্ট সময় ধরে ওষুধটা রাখতে হয় এবং সপ্তাহে বিশেষ দিনগুলোতে এটা নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হয় এবং কয়েক সপ্তাহ ধরে ব্যবহার করার প্রয়োজন। এই গোটাগুলো কমে যাওয়ার পরেও কোর্সটা কমপ্লিট করার প্রয়োজন হয়। এর পাশাপাশি খাবারের কিছু ওষুধ, কিছু চুলকানোর জন্য আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিয়ে থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে ত্বক পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমাদের যেই ব্যবহারগুলোর কাপড় আছে, বিছানার চাদর, সেগুলো পরিষ্কার রাখতে হবে। আমাদের ঘর বাড়িকেও একটু পরিষ্কার রাখা দরকার জীবাণু সংক্রমণ থেকে রোধ করার জন্য। তো আমি যেটা বলছিলাম যে scabies যদি হয়, শুরুতেই আপনি চিকিৎসার ক্ষেত্রে এক হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিতে হবে, বাড়ির সকলে একসাথে চিকিৎসা করতে হবে এবং বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী যতদিন পর্যন্ত আপনাকে ওষুধ খেতে এবং ব্যবহার করতে দেওয়া হচ্ছে সেটাকে আপনি মেনটেন করবেন। তা না হলে দেখা যায় যে scabies পুরোপুরি যায় না, বারবার ফেরত আসে। আর আরেকটি বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে scabies রোগটা প্রথম দিকে ভুল চেনার কারণে বা ভুল বোঝার কারণে সঠিক চিকিৎসাটা পড়ছে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়াই ওষুধ সেবন করছেন, দেখা যায় যে স্টেরয়েড জাতীয় উপাদান মলম হিসেবে ব্যবহার করছেন বা খেয়ে ফেলছেন। সেই ক্ষেত্রে যে জিনিসটা হয়, যেহেতু এটি একটি সংক্রামক রোগ, এখানে একটি জীবাণু সংক্রমণ আছে, তারা অনেক বেশি ছড়িয়ে যাওয়ার বা বিস্তার লাভ করার সুযোগ পেয়ে যায় এবং তখন দেখা যায় যে রোগটা একটা জটিলতার সৃষ্টি করে। সুতরাং আমি পরিশেষে বলতে চাই, যারা scabies বা খোসপাঁচড়ায় ভুগছেন, শুরুর দিকে যদি সঠিক চিকিৎসা শুরু করেন আর নিয়মগুলো মেনে চলেন, scabies থেকে সম্পূর্ণভাবে পরিত্রাণ পাওয়া সম্ভব। ধন্যবাদ।